আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking channel by Sonia. আমি আজকে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে কাঁঠাল বিচি কাচকি শুটকি দিয়ে একটি মজাদার রেসিপি নিয়ে। আর এই রেসিপিটি খুবই সহজ, খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণে তৈরি করা যায় আর খেতে অসাধারণ লাগে। আশা করছি রেসিপিটি সহজ লাগবে এবং ভালো লাগবে। আর এই মৌসুমে কাঁঠাল বিচিটা খুবই হাতের নাগালেই কম বেশি পাওয়া যায় আর অনেকেই পছন্দ করে থাকেন। আশা করছি যাদের কাঁঠাল বিচি পছন্দ এবং শুটকি তাদের কাছে ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি কাঁঠাল বিচি একদম উপরে খোসাটা ছাড়িয়ে কেটে নিয়েছি, খুব মিহিও না এবং খুব ভারী না, মাঝারি করে কেটে নিয়েছি। আর বেশ কিছু সময় পানিতে ভিজিয়ে ধুয়ে নিয়েছি, সেজন্য একদম কালারটা স্বচ্ছ সাদা হয়েছে। কাঁঠাল বিচিটা ভালো করে ধুয়ে নিতে হয়, না হলে একটু কালচে ভাব থাকে। এখানে কাচকি শুটকি নিয়েছি হাফ কাপ। এখন শুটকিটা ভেজে নেব। কাচকি শুটকিগুলো শুকনো ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি, হালকা ভাজা দিয়ে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এখন মূল রান্নায় চলে যাচ্ছে। এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি বড় সাইজের পেঁয়াজ ফালির একটি, রসুন কুচি দিচ্ছি এখানে 3 টেবিল চামচ। যেহেতু শুটকি আর শুটকিতে রসুনটা কিছুটা বেশি দিতে হয়। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন এক একে মশলা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ পাউডার, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে এখন কাঁঠাল বিচি দিয়ে 1 চা চামচ লবণ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাপ অনুযায়ী লবণ অ্যাড করবেন। দিয়ে খুব ভালো করে কিছু সময় নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধুয়ে নেওয়া শুটকি। শুটকিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাপ পানি। এখন চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে ঢেকে দিচ্ছি। ওয়েট করছি 15 মিনিট। আসলাম 15 মিনিট পরে। এখন নেড়ে চেড়ে কিছুটা কষিয়ে নিচ্ছি এবং ঢেকে দিচ্ছি, আরও 10 মিনিট ওয়েট করছি। আসলাম 10 মিনিট পরে। দেখুন চারো সাইডে তেলটা ভেসে আসছে। এইভাবে যখন তরকারির কালারটা চলে আসবে তখন পুরোপুরি কমপ্লিট। আর আমি কিছুটা চেক করে নিয়েছি। এখন আপনাদের নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আমার কাঁঠাল বিচি কাচকি শুটকির রেসিপিটি। অবশ্যই বাসায় রাঁধবেন, খাবেন, কেমন লাগলো লাইক কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।